আমরা যেই হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেটা কিন্তু দার্জিলিং থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত তাকদা তিনচুলে লাইনে। চলো সেই হোমস্টেটাকে ঘুরে দেখা যাক। আমাদের রুমটা কিন্তু ছিল সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোর থেকে কিন্তু পাহাড়ের নাইট ভিউ কিন্তু হেভি পাওয়া যাচ্ছে। আর এখান দিয়ে সোজা গেলে তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা বড় ব্যালকনি রয়েছে, যেখানে কিন্তু রাতের বেলা অসম্ভব সুন্দর লাগছিল পরিবেশটাকে দেখতে। এরপর চলে যাই আমাদের রুমের দিকে। আমরা যেহেতু চারজন ছিলাম তাই আমরা দুটো রুম নিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমাদের রুম, যেখানে আমি আর তৃপ্সা ছিলাম। রুমটা তোমরা দেখতেই পারছো যে কতটা পরিষ্কার এবং সুন্দর করে সাজানো গোছানো ছিল। আমাদের তো খুবই পছন্দ হয়েছিল। রুমে কিন্তু দুটো বেড ছিল, এখানে তিনজন কিন্তু খুব ভালোভাবেই ধরে যাবে। আর একটা দেওয়া হয়েছিল এখানে মিরর। আমাদের কিন্তু ফুডিং এবং লজিং ইনক্লুডেড ছিল, তাই আমাদের হোমস্টেতে কিন্তু চেক ইন করার কিছুক্ষণের মধ্যে করা বা ইভিনিং স্ন্যাক্স দেওয়া হয়েছিল এবং ডিনারেও ছিল অনেক ধরনের খাবার। এখানকার সকালের ভিউ তো তোমরা ব্যালকনি থেকে দেখতেই পারছো যে কতটা সুন্দর।